এক সুন্দর রৌদ্রোজ্জ্বল আলোয় ভরে ওঠা সকালে সূর্যের আলোয় চারিদিক ঝলমল করছে। এদিকে রায়নার বাড়িতে আগমন ঘটল তার প্রিয় দাদা দাদির। নাতনির সঙ্গে সুন্দর সময় কাটানোর জন্যই তারা এসেছেন। বাড়ির উঠোনে এসেই প্রিয় নাতনিকে দেখার জন্য ডাকাডাকি শুরু করল। রায়নার মা তখন সকালের খাবারের আয়োজন করছিল। অতঃপর নাস্তা বানানো শেষে সবাই একসঙ্গে সকালের নাস্তা করতে বসলেন। খাবারের ফাঁকে অনেক গল্প আলোচনা হল, আর সেই মুহূর্তগুলো তারা পরিপূর্ণভাবে উপভোগ করল। খাওয়া শেষে উঠোনে এসে রায়না দাদির কাছে বায়না ধরল তাকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। এদিকে তার মা ঘরের কাজে ব্যস্ত ছিল। দাদি হেসে বললেন, ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এ কথা বলে তারা বেরিয়ে পড়ল। খোলা আকাশ, মুক্ত হাওয়া আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে তারা দিনটিকে আনন্দময় এবং স্মরণীয় করে রাখল। বিকেল ফুরিয়ে রাত হল। একসময় রায়না দাদির কোলে শুয়ে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। পরিবারের সবার সঙ্গে কাটানো আজকের দিনটি সত্যিই আনন্দঘনভাবে শেষ হল। চারিদিকের নীরবতা যেন জানিয়ে দিল, দিনভর একসঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো রাতের প্রশান্তিময় নিদ্রার কারণ হয়ে দাঁড়ায়।